আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, একটা নিষিদ্ধ পার্টি নিষিদ্ধ করে দেন আপনারা যদি না ইয়ে করতে চান।
রাজনীতি যদি ফিরতে না দিতে চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জিনিসটাকে জিইয়া রাইখা এই পলিটিক্স করার তো কোনো লাভ নেই। এই পলিটিক্স মানুষ বোঝে, মানে আপনি যেরকম বুঝতেছেন এটা একটা পলিটিক্সের খেলা খেলতেছেন, আপনি আপনার এনিমিকে দাঁড় করে দিতেছেন আওয়ামী লীগকে সামনে, এবং এইটা বিক্রি করে করে আপনি খাবেন এবং আওয়ামী বিরোধীদের মনোরঞ্জন করবেন, যেমনটা আওয়ামী লীগের আমলে করেছে জামাত শিবির ট্যাগ দিয়ে, জামাত যুদ্ধাপরাধীর ট্যাগ দিয়ে। তো তাদের যাদের হাতে মাইর খাইতে পারেন তাদেরকে নিয়ে আপনি শেরাটনে বসে, মানে পাঁচ তারকা হোটেলে বসে আপনারা পার্টি করলেন। এটা সাধারণ মানুষ এগুলি সব হিসাব করে সব টুকে রাখে, সব টুকে রাখে, সব সহ্য করে। মানুষ শুধু কামড় খেয়ে পড়ে থাকে ওই একটা দিনের জন্য।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে একটা খুবই হৃদয় বিদারক ঘটনা, যে সেই ছোট্ট শিশু, মাগুরার সেই ছোট্ট শিশুর ধর্ষণের শিকার, সেই শিশুটি শেষ পর্যন্ত জীবনের মায়া ছেড়ে পরপারে চলে গিয়েছেন। আমরা এই আছিয়ার মৃত্যুতে আসলে খুবই দুঃখ প্রকাশ করছি, শোক, এবং একই সঙ্গে এই যে বাংলাদেশে নারী নিপীড়ন, নির্যাতন এবং ধর্ষণ, এই সকল ধর্ষণ এগুলো যেন দ্রুততার সঙ্গে ন্যায় বিচারের মাধ্যমে দায়ীদের শাস্তি কামনা করছে, সেটি বলেই, সেই কামনা করেই, সেই দাবি করেই আমরা আজকের news and views by Nuruzzaman লাবুর এই শো শুরু করছি। আপনাদের সবাইকে শুভকামনা। আমরা আজকে, আপনারা জানেন যে সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা এবং জুলাই অভ্যুত্থানের যে মাস্টারমাইন্ড সেই মাহফুজ আলমের একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে রাজনীতি বেশ উত্তপ্ত। জামায়াত এবং মাহফুজের একটা বাহাস চলছে এবং একই সঙ্গে আপনারা জানেন যে শাহবাগ এবং শাপলা এই বাইনারি নিয়ে ব্যাপক হট্টগোল হচ্ছে। শাহবাগের বিরুদ্ধে যে গণজাগরণ মঞ্চ ছিল সেটার বিরুদ্ধে একটা প্রতিবাদ এবং শাহবাগে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেখানে রাতভর অবস্থান, নানান আলোচনা সমালোচনা চলছে। এবং আরেকটি বিষয় যে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা না ফেরা একটা খবর চাউর হয়েছে যে নতুন নামে নতুনভাবে আসছে আওয়ামী লীগ, নতুন নেতৃত্বে। ইন্ডিয়ান একটা পত্রিকায়, টাইমস অফ ইন্ডিয়া একটা রিপোর্ট বেরিয়েছে যে শেখ হাসিনাই ফিরে আসছেন।
আবার তার বিপরীতে হাসনাত আব্দুল্লাহ নিশ্চয়ই স্ট্যাটাস আপনারা দেখেছেন যে তিনি সেনাপ্রধানকে নকল করে বলেছেন ইফ এবং বাট থাকবে না কোনো, ফুল স্টপ, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না। এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে যথারীতি উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক মাহমুদ মানজুর। মানজুর ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। মঞ্জুর ভাই, আসিয়ার মৃত্যু তো নিশ্চয়ই আমাদেরকে গোটা বাংলাদেশকে নাড়া দিয়েছে এবং আসিয়ার যে ধর্ষণ কাণ্ড সেটিকে কেন্দ্র করে আপনি জানেন যে এই যে প্রতিবাদ মিছিলে একটা তুলকালাম অবস্থা হয়ে গেল, পুলিশের লাঠিপেটা, আবার পুলিশের মানে দাবি যে নারীদের নখের আঁচড়ে তারা আহত হয়েছে। সব মিলিয়ে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? এটা দিয়ে আমরা আসলে আজকের আলোচনাটা শুরু করতে চাই।
কোনটা, আসিয়ার ঘটনা না পুলিশের ঘটনা?
আসিয়ার মৃত্যু এবং তারপরের আসিয়ার মৃত্যু এবং তারপরের যে এই প্রতিবাদ মিছিল এবং
আসিয়ার মৃত্যু দিয়ে শুরু করি। আজকে যখন আমি শুনলাম সকালে যে আছিয়া নাই, বা আইএসপিআর যখন ঘোষণা দিল যে মারা গেছে, তখন আমি জানি না, মানুষ তো মারা গেলে মানুষ সাধারণত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, আমি সেটা না পড়ে আমার কাছে মনের অজান্তে চলে গেল আলহামদুলিল্লাহ। এবং আমি সাথে সাথে ফেসবুকে ঢুকে আমি স্ট্যাটাস দিলাম, আছিয়া বেঁচে গেছে, মরে নাই, বেঁচে গেছে। এই সমাজ, এই সংস্কৃতি, এই দেশ, এই বর্বরতা থেকে ও বেঁচে গেছে। ও যদি বেঁচেও যাইতো, মানে সত্যিকারের যদি ও সুস্থ হয়ে ফেরত আসতো, ওর এই ধর্ষণের ক্ষত ও কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হইতো।
সারা জীবন বয়ে বেড়াতে হতো।
সে তার চেয়ে ও যে চলে গেছে, ও শান্তিতে আছে, আশা করি শান্তিতে আছে, তার বেহেশত নসিব হবে, জান্নাতে যাবে মেয়েটা। এটাই আমার মনে হয় ওর মানে আমার কাছে স্বস্তির বিষয় যে মেয়েটা বেঁচে গেছে, মরেও বেঁচে গেছে। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, বিষয়টা এরকম। এবার পুলিশের ঘটনাটা, সেটা তো খুবই ন্যাক্কারজনক কি একটা ঘটনা ঘটলো। এটা অবশ্য সবসময়ই মানে যে কোনো আন্দোলনের সময় ঘটে আসলে, এই ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, পুলিশের প্রহার। তো আমরা যেটা আশা করছিলাম আর কি, ধরেন আমরা তো ঘুরে ফিরে ওই একই কথা বলি যে আসলে এই যে 5ই আগস্টের এই ম্যাসাকারটা হলো বা একটা শাসন আমলের পতন ঘটলো, সেটার মূল ভিকটিম কিন্তু পুলিশ। পুলিশ যেমন বদনামের ভাগী হয়েছে, মারও খেয়েছে, মরেছেও, এবং এখনও পর্যন্ত মোরালি পুলিশ বাহিনী কিন্তু ডাউন, যার কারণেই কিন্তু আজকে দেশের এই শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি। তো সেটা ঠিক হতে হয়তো বা সময় লাগবে, কিন্তু আমরা এই 5ই আগস্টের পরে মোরালি ডাউন বা অভিযুক্ত পুলিশ বাহিনীর প্রতি যে সহানুভূতি আমাদের ছিল বা আমরা সমানই ছিলাম, আসলে তাদের তো মেরুদণ্ড ভেঙে গেছে। যে কারণেই হোক তারা হয়তো বা আওয়ামী প্রশাসনের চাপে পড়ে চাকরিটা বাঁচানোর জন্য তারা হয়তো বা গুলি করেছে, তারা উচ্ছৃঙ্খল হয়েছে, তারা অন্যায় করেছে, আমরা এটা জাস্টিফাই করলাম আর কি। কিন্তু এই দিন পুলিশের যেই অগ্নিমূর্তি আমরা দেখলাম, এইটা যে আবার এত দ্রুত ব্যাক করবে, পুলিশ আবার সেই মানে একটা পেটোয়া বাহিনীতে পরিণত হবে, এটা কিন্তু আশা করিনি।
না, কিন্তু অনেকে তো বলেন যে আসলে পুলিশ যদি একটু স্ট্রিক্ট না হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আনা যাবে না আর কি, এটা অনেকে দাবি করেন আর কি।
এখন হ্যাঁ, অনেকে দাবি করে, কিন্তু আপনি নিশ্চয়ই দেখেছেন, পুরো ভিডিওটাও দেখেছেন, অল্প ভিডিও কাটিং ভিডিও দেখেছেন, মানে পুরো ভিডিও যারা দেখেছেন, অনেকেই পুরো ভিডিওটা দেখেন না। পুরো ভিডিও যারা যখন দেখবেন তখন দেখবেন আসলে আক্রমণটা পুলিশের কাছ থেকে আগে গেছে। এবং সিভিল ড্রেসে পুলিশের টুপি মাথায়, সিভিল ড্রেসে স্মার্ট একটা লোক যেভাবে কুংফু কারাতের মতো অ্যাক্টিভিটি করলো, এটা পুলিশের কাছ থেকে, পুলিশ বাহিনীর কাছ থেকে বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু এটা করতে পারে না।
হ্যাঁ, না, তিনি দাবি করেছেন যে তিনি আত্মরক্ষার্থে এই তার এই কথিত সংঘর্ষ।
আরে আত্মরক্ষার্থে গুলিও তো করতে পারে, গুলি করার অধিকার আছে।
না, সেটা আলোচনা হচ্ছে যে আগে যারা গুলি করেছে তারা তো অনেকে আত্মরক্ষার্থ করেছে আর কি, যে তাদের বিচার যদি হয় এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে তর্কগুলি চলছে, কিন্তু আলটিমেটলি কি হলো? আলটিমেটলি আমাদের পুলিশ বাহিনী একটা এই অল্প সংখ্যক ছেলেপেলেদেরকে কন্ট্রোল করতে পারে নাই, বোঝাতে সক্ষম হয় নাই। এটাই হলো মূল ব্যর্থতা কিন্তু আলটিমেটলি পুলিশেরই।
ব্যর্থতা। এটার সাথে একটা যোগ দেই, আপনি নিশ্চয়ই জানেন যে এই মিছিলে লাকি আক্তারকে কেন্দ্র করে, যে লাকি আক্তার এই অভ্যুত্থানেও একটা বড় স্টেক হোল্ডার আর কি, তার এখন তার বক্তব্যগুলো, হ্যাঁ বক্তব্যগুলো মিডিয়াতে আসছে, সোশ্যাল মিডিয়াতে আসছে, কিন্তু এই লাকি আক্তারকে হঠাৎ গ্রেপ্তারের জন্য একটি পক্ষ, আপনি নিশ্চয়ই জানেন যে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, মানে লাকি আক্তার চেয়েছিল যে ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে এই রাষ্ট্র আসলে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না, তো লাকি আক্তারকে গ্রেপ্তার করতে হবে কেন, মানে কি অপরাধে গ্রেপ্তার করতে হবে?
হ্যাঁ, এবং গণজাগরণ মঞ্চ থেকে হুম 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 হুম
আবার মামলাও কিন্তু হয়েছে, আপনি জানেন যে, আপনি একটা জিনিস শুধু যোগ করি যে আপনি খেয়াল করবেন যে 5 আগস্টের পর থেকে অনেকগুলো মব হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, মাজার ভাঙচুর হয়েছে, মানুষের বাড়ি বাড়িতে ভাঙচুর, আগুন, অগ্নিসংযোগ। এইসব ক্ষেত্রে কখনো কখনো যদি ভুক্তভোগীরা মামলা না দেয় তাহলে কিন্তু পুলিশ মামলা করতে পারে, এটা আইন সিদ্ধ আর কি। এতদিন আপনি 7 মাসে কখনো পুলিশকে স্বেচ্ছায় মামলা নিতে দেখেননি, কিন্তু শেরাটনের সামনে, মানে সাবেক শেরাটন ইন্টারকন্টিনেন্টালের সামনের এই ঘটনায় কিন্তু মামলা হয়েছে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশনের নেতাদের নামে, ইভেন যারা ঘটনাস্থলে ছিলেন না তাদের নামেও মামলা হয়েছে। এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
এবং সভা সমাবেশ নিষিদ্ধ একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিষিদ্ধ, সেটা শাহবাগ পর্যন্ত চলে এসেছে।
শাহবাগ পর্যন্ত। তো শাহবাগ হচ্ছে বাংলাদেশের মূল কি বলবো, আন্দোলন বলেন, বিপ্লব বলেন, প্রতিবাদ বলেন, এটার একটা জায়গা, একটা ভেন্যু, অলিখিত ভেন্যু।
আন্দোলনের প্রাণকেন্দ্র আর কি। হ্যাঁ, ছাত্র আন্দোলনও তো সেইখানেই মূলত ইয়া হয়েছে আর কি।
তো সেইটা সেখানে আপনি নিষিদ্ধ ঘোষণা করেছেন। যাই হোক, মানে ওইটা আফসোস, দিন শেষে আসলে এগুলি বিশ্লেষণ করে কোনো লাভ নাই। আপনি দেখেন যা যা আমাদের বিগত সরকারগুলি, বিগত শাসকরা করেছেন, একদম তা তা এই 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 মানে অন্তর্বর্তীকালীন সরকার তা তাই করতেছে। আমাদের দুঃখ এই জায়গায়, এই লোকগুলি কোনো পলিটিক্যাল দলের লোক না, এই লোকগুলি কিন্তু একটা ক্রাইসিস মোমেন্টে একটা ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে বিভিন্ন সেক্টরের গণ্যমান্য লোকগুলিকে নিয়েই তো এই সরকারটা গঠিত হয়েছে। এবং এই সরকারের কাজ হচ্ছে এই আমাদের ক্রাইসিস মোমেন্টটাকে ট্যাকেল করা।
ট্যাকেল করে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিবে, সংস্কার যতগুলো করা যায় করবে
কিন্তু আপনি দেখেন পলিটিক্যালি বলেন, ইকোনমিক্যালি বলেন, আইন শৃঙ্খলার কথা বলেন, ধর্ষণের কথা বলেন, মামলা হামলার কথা বলেন, সব দিক দিয়ে ওনারা কিন্তু মনে হয় যে প্রতিযোগিতায় নেমেছেন বিগত সরকারের সঙ্গে, যাদেরকে আমরা ফ্যাসিবাদ ফ্যাসিবাদ ফ্যাসিস্ট বলে বলে ফেনা তুলে ফেলি, একদম হুবহু সেম স্ক্রিপ্ট, জাস্ট পাত্রগুলি মানুষগুলি চেঞ্জ হয়েছে।
মানুষগুলো।
এছাড়া তো আমি কোনো ইয়ে দেখি না। আপনি সভা সমাবেশ বন্ধ করে দিলেন, আপনি পুলিশ দিয়া মামলা করালেন, পুলিশের মাইর খাওয়াইলেন, সবই তো করতেছেন। আপনি ধর্ষণ কমাইতে পারতেছেন না, আপনি ছিনতাই রাজধানী একটু কমছে, এটা একটা ধন্যবাদ দেওয়ার বিষয়। এবং আমরা দেখি রাস্তাঘাটে আর্মির টহল বা চেকপোস্টটা বেড়েছে, এই কারণে এই জায়গাটা একটু স্বস্তিতে এসছে।
হ্যাঁ, টহল চেকপোস্ট একটু বেড়েছে। এইটাই তো মানুষ চায়, এরকম স্বস্তি তো চায় আর কি। আমরা একটু আরেকটা প্রসঙ্গে যাই। মঞ্জুর ভাই, আপনি নিশ্চয়ই মাহফুজ আলম সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা, এখন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত।
হুম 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 হুম
মাহফুজ আলমের একটা স্ট্যাটাস, এই যে শাহবাগ, শাপলা, বাইনারি এবং এই সব মিলিয়ে আর কি, যেমন লাকি আক্তারের বিরুদ্ধে যে মিছিল মিটিং, এগুলা সহ সে একটা মধ্যপন্থা অবলম্বন করে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে তিনি আসলে জামায়াতকে মুক্তিযুদ্ধের সময় মানে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে আখ্যায়িত করেছেন বা পাকিস্তানের সহযোগী হিসেবে, পাকিস্তান আর্মির সহযোগী হিসেবে আখ্যায়িত করে তিনি বলেছেন যে তারা একটা কাপফারা দিয়ে ফেলেছে এবং সেইটা নিয়ে ব্যাপক একটা আলোচনা চলছে আর কি, যে অনেকেই মাহফুজের এই স্ট্যাটাসের প্রশংসা করছেন যে আসলে সবাইকে একসঙ্গে নিয়ে এই রাজনীতিটা, দেশটাকে এগিয়ে নিতে হবে, রাজনীতিটাও করতে হবে।
হুম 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 হুম।
কিন্তু জামায়াতের সঙ্গে একটা বাহাস চলছে। জামায়াত আজকে আপনারা জানেন যে প্রতিবাদ জানিয়েছে যে মাহফুজের যে ভাষ্য, সেইটা কি আপনার কোনো মনে হয় যে এই দূরত্বটা আরো বাড়বে মাহফুজদের মানে নতুন পার্টির সাথে জামায়াতের?
দেখেন, আমি একটু প্রথমে সরি বলে নেই মাহফুজ আলমের বিষয়ে। ওনাকে আমার খুব পছন্দ একদম। উনি এই নেতা হওয়ার আগ থেকে উনি বিভিন্ন বক্তৃতা টক্তৃতায় আমি খুব শেয়ার দিতাম বা খুব মনোযোগ দিয়ে শুনতাম, ভালো লাগতো ওনার কথাবার্তাগুলি, এবং এখনও হয়তো বা ভালো লাগে। এই যে শেষ স্ট্যাটাসটা, দীর্ঘ স্ট্যাটাস, এখন ওনার, আমি সরি বলছি এই কারণে, কারণ ওনার কোনো বক্তব্য বা কোনো কথা বা কোনো স্টেটমেন্ট না, এটা আমার ব্যর্থতা, আমি আসলে ক্লিয়ার শেষ পর্যন্ত বুঝি না। মানে আছে না একটা, ধরেন একটা কবিতা পড়লাম, একটা শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতা পড়লাম, দীর্ঘ কবিতা পড়লাম, কিন্তু কিছু বুঝি কিছু বুঝি না, কিছু সিদ্ধান্তে আসতে পারে কিছু সিদ্ধান্তে আসতে পারে না, এই যে অ্যাবস্ট্রাক্ট একটা ব্যাপার। ওনার দীর্ঘ স্ট্যাটাসটা, লাস্ট স্ট্যাটাসটা আমি বোঝার জন্য দুইবার তিনবার পড়েছি, পড়ে না আমি আসলে ইকুয়েশন মেলানো যায় না, মানে উনি আসলে কি শাপলার দিকে যাচ্ছেন না শাহবাগের দিকে যাচ্ছেন, না শাপলা শাহবাগ দুইটার মাঝামাঝি পথে হাঁটছেন, না জামাতকে দোষী করছেন, না জামাতকে আবার বুকে টেনে নিচ্ছেন, মানে সার্টিফাই করছেন, মানে টোটালি না, মানে একটা কন্ট্রাডিক্টরি অবস্থা ওনার স্ট্যাটাসে।
কাছে টানছে,
কিন্তু এরপরও আপনি যদি একটা লাইন টু লাইন পড়েন এবং গবেষণা করেন, মানে ঠান্ডা মাথায় ধৈর্য নিয়ে যদি বারংবার পড়েন এবং বোঝার চেষ্টা করেন, আপনি দেখবেন যে উনি যেন কোনো কারণে দিন শেষে কিন্তু ওই শাপলার দিকে ঝুঁকে আছেন। আমার স্ট্যাটাস, আমার অন্তত এইটা অভিমত। আমি ওই যে বললাম আগেই সরি বলিনি যে আমি সবটা বুঝি না ওনার, কিন্তু আমার একটু অনেকবার বোঝার চেষ্টা করার পরে, যেহেতু জটিল স্ট্যাটাস, ফলে আমার কাছে মনে হলো দিন শেষে উনি আসলে শাপলার দিকেই হাঁটছিলেন, যেমনটা উনি নিজেও বলেছেন উনি শাপলায় অংশ নিয়েছেন, শাহবাগে আসতে পারেননি, এবং শাপলার বিজয় বিচারগুলিও করবেন উনি, শাপলায় যেভাবে খুন হয়েছে, কি যেন এটাকে কি বলে, গণহত্যা হয়েছে, উনি এইভাবেই টার্মটা ইউজ করেছেন।
এসেছে, অংশ নিয়েছিলেন গণহত্যা।
শাপলায় যারা গণহত্যা হয়েছে তাদেরকেও উনি মানে শহীদের কাতারে নেবেন বা ওনাদের বিচার করবেন কারা তাদেরকে হত্যা করেছে। তো সব মিলে আসলে এখন উনি হচ্ছেন অন্তর্বর্তীকালীন তথ্য উপদেষ্টা এবং উনি মাস্টার মাইন্ড আমাদের এই আন্দোলনে, উনি কিন্তু পলিটিক্যাল দলে নাই কিন্তু। তো আরেক দিকে বিষয় হচ্ছে উনি ওই জায়গায় বসে আসলে এইভাবে স্ট্যাটাসগুলি দিতে পারেন কিনা, এটাও আমার কাছে একটু
না, উনি একটা ওই যে ঐক্যর জন্য আর কি, উনি কিন্তু এখানে আরো কিছু বিষয় বলেছেন যে এটা মধ্যপন্থার যে শাপলা আসলে কওমিদের, আর জামায়াত আসলে কওমিরা কখনো জামায়াতকে পছন্দ করে না, জামায়াতে আলমদের, মানে এই নানা রকম একটা ভজকট বিষয় আছে আর কি।
মানে উনি মধ্যপন্থার লাইনে গেছেন, হ্যাঁ বোঝাতে চেয়েছেন। হুম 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 ওই যে আপনি ইকুয়েশন মেলানো খুব কঠিন, মানে উনি আসলে শেষ পর্যন্ত কি বোঝাতে চেয়েছেন।
হ্যাঁ, কিন্তু এই যে ধরেন আবার একটা ইয়া হচ্ছে, মানে শাহবাগের বিরুদ্ধে, শাহবাগটাকে গণজাগরণটাকে অনেকে শাহবাগী শাহবাগী বলে একটা ট্যাগের রাজনীতি চলছে আর কি।
হুম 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 সেটা উনি বলেছেন যে শাহবাগী বলে গালি দেওয়া যাবে না, এটাও বলেছেন উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্যাগের রাজনীতি চলছে। সেইটা আসলে এই সেই ট্যাগের রাজনীতি আগে বলা হতো যে বিএনপি জামাত, আর এখন বলতে মানে কিছুদিন আগে বলা হচ্ছিল যে আওয়ামী দোসর, এখন শাহবাগী আর কি।
হুম দোসর, হ্যাঁ।
এই ট্যাগ যদি চলতে থাকে তাহলে কি
এবং আওয়ামী লীগের আমলেও মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বললে বলতো যে জামাত বিএনপি, জামাত রাজাকার। তো ওই যে আমি বললাম একই জিনিস চলছে, একইভাবে চলছে, আসলে মানে উত্তরণের কোনো পথ আমরা দেখছি না। এবং ওই যে আপনি ইন্ট্রোতে বলেছিলেন যে আর্মি চিফ একটা কথা বলেছে, সবাইকে মুগ্ধ করেছে, যে এখানে ফুল স্টপ, এখানে if not আর থাকবে না। এবং আমি মনে করি যে দেশের সিংহভাগ মানুষ এই বক্তব্যের সঙ্গে একমত। আমরা আর এই বিভেদ চাই না, এই হানাহানি চাই না, ব্লেম গেম চাই না, আমরা চাই সংস্কার কি করবা করো ভাই, কীভাবে দেশটাকে স্টেবল করবা করে ফেলো, করো, সেই রাস্তাটা আমরা দেখতে চাই।
এবং নির্বাচনটা দাও তাড়াতাড়ি।
আমরা সেই রাস্তাটা এখনো দেখতে পাচ্ছি না। তো সেই জায়গায় এসে হাসনাত সাহেব যদি আবার আর্মির প্রধানের দিকে আঙ্গুল দিয়ে যদি আবার if not full stop করেন,
না, সেটাতে আসবো আর কি। সেটা যে আওয়ামী লীগের রাজনীতিতে নিয়ে তিনি বলেছেন যে আওয়ামী লীগের
হুম হুম
আর কখনো রাজনীতিতে ফিরতে পারবে না, সেইটার জন্য তিনি ইফ এবং বাট থাকবে না এবং ফুল স্টপ, যেটা আর্মি চিফ বলেছিল আর কি, যেভাবে সেইটার একটা তিনি সেই অনুকরণ করেছেন আর কি।
হুম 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 হুম
কিন্তু আবার আরেকটা খবর আপনি নিশ্চয়ই দেখেছেন যে নতুন, এইটাও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা যে নতুন নেতৃত্বে আওয়ামী লীগ আসছে।
হুম
এইটা একদিকে যেমন এটাকেও রুখে দেওয়ার জন্য একদল লোক নেমেছে। আমার প্রশ্ন হলো যে যদি নতুন নেতৃত্বে আসে, আপনি তো রাজনীতিটা দলটাকে নিষিদ্ধ করেন নাই, যদি কারো অপরাধ না থাকে সে তার কি রাজনীতি করার অধিকার নাই?
হুম
সেইটা একটা কোশ্চেন। আর একটা কোশ্চেন হলো যে আপনার ভারতের টাইমস অফ ইন্ডিয়া পর্যন্ত নিউজ করেছে যে একজন নেতার বরাত দিয়ে, আমি অবশ্য ক্লোজ এইট বলেছে যে শেখ হাসিনার যে মোদির সহায়তায় very soon Sheikh Hasina as a prime minister হিসেবে দেশে ফিরছে।
হুম হুম।
এটা কি আসলে
দেখেন, আমার কাছে বরাবরই আসলে আমি খুব খারাপ লাগে যে ইন্ডিয়ার মতো একটা দেশ এবং তাদের ম্যাক্সিমাম গণমাধ্যম আসলে অন্য দেশে অন্য নিউজগুলি আমি জানি না, বিশেষ করে বাংলাদেশের একদম পলিটিক্স থেকে শুরু করে বিনোদন পর্যন্ত যে বা স্পোর্টস যে নিউজগুলি ওনারা করেন আসলে মানে এত এত ফেক, এত মানে কি বলবো, মানে এটা আমরা বাংলাদেশের পত্রিকাগুলি তো ভাবতেও পারি না।
বস্তুনিষ্ঠতা নাই আর কি,
আমাদের এখানে হয়তোবা দুই একটা পত্রিকা ইদানিং দেখি করছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওরা ম্যাক্সিমামই আসলে মানে মানে কিসের ভিত্তিতে কি নিউজ করে এবং এইটা এক মানে প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে এবং আওয়ামী লীগেরও বিশ্বাস করে, ওরা যেভাবে পোর্ট্রে করেছে, যেভাবে ব্যাক করবে, বিষয়টা এরকম না আসলে, এই পরিস্থিতি এখনও নাই।
এত এত সোজা না আর কি। না, কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা এবং ফুল স্টপ, এইটা আপনি কি বলবেন আর কি?
ফেরা দেখেন, আপনি যদি কাউরে বন্ধ করতে চান, এটা আমরা আওয়ামী লীগ আমলেও বারবার বলেছি, তোমরা যদি জামাত জামাত নিয়ে বা যুদ্ধাপরাধ নিয়ে বা
জামাত শিবির,
জামাত শিবির নিয়ে যদি তোমাদের এত অ্যালার্জি থাকে, তো তোমরা ওদেরকে নিষিদ্ধ করে দাও। তোমরা কিন্তু নিষিদ্ধ নিয়ে কিন্তু গড়িমসি তাল বাহানা করতেছো। তো এদের ওনাদেরকে বলতেছি, তো আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, একটা নিষিদ্ধ পার্টি নিষিদ্ধ করে দেন আপনারা যদি না ইয়ে করতে চান।
আওয়ামী লীগের রাজনীতি যদি ফিরতে না দিতে চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জিনিসটাকে জিইয়া রাইখা এই পলিটিক্স করার তো কোনো লাভ নেই, এই পলিটিক্স মানুষ বোঝে।
মানে আপনি যেরকম বুঝতেছেন এটা একটা পলিটিক্সের খেলা খেলতেছেন, আপনি আপনার এনিমিকে দাঁড় করে দিতেছেন আওয়ামী লীগকে সামনে, এবং এইটা বিক্রি করে করে আপনি খাবেন এবং আওয়ামী বিরোধীদের মনোরঞ্জন করবেন, যেমনটা আওয়ামী লীগের আমলে করেছে জামাত শিবির ট্যাগ দিয়ে, জামাত যুদ্ধাপরাধীর ট্যাগ দিয়ে। তা আপনি যদি ওই পলিটিক্স আবার এইখানে চালু করেন, আপনি ইয়াং জেনারেশন, আপনি ইয়াং মানুষ, ছাত্র মানুষ, আপনার কাছে ইনোভেটিভ কিছু আইডিয়া আমরা চাই। আপনারা রাজনীতিটাই করেন, একটু স্মার্টলি করেন।
স্মার্ট।
আপনারা আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগকে প্রতিহত করব, আওয়ামী লীগ আসতে দিব না, নিষিদ্ধ করব, আওয়ামী লীগের নিষিদ্ধ করার বন্দোবস্ত করব, এগুলি এত কথা না বলে আপনার সরকার তো ক্ষমতায়, আপনি আপনার সরকারে বলেন, আপনার স্যারকে বলেন যে স্যার এটা কালকেই আপনি দুই খোঁচা দিয়ে আপনি নিষিদ্ধ করে দেন, শেষ, খেলা শেষ, নিষিদ্ধ হয়ে যাবে। তারপরে কি? তারপরে তো বাদ, হিজবুত তাহরিরের মতো বাদ।
না, কিন্তু এটা কি এত সোজা হবে আওয়ামী লীগকে দমিয়ে রাখা? এত 75-76 বছরের একটা দল, যেই দেশের মানে 30% কমন আপনি যদি হিসাব ধরেন 30% লোক একটা বড় পার্টির, এই ছাত্রদের দল তো সেদিনের, এবং গ্রামে গঞ্জে এবং গত 7 মাসে যে তাদের পারফরমেন্স, সেটিতেও আপনি নিশ্চয়ই বোঝেন যে সবাই আসলে বিক্ষুব্ধ এই মানে দেশ নিয়ে আর কি, দেশটা আসলে রসাতলে যাচ্ছে। সব মিলিয়ে কি এতটা ইজি হবে আওয়ামী লীগের রাজনীতিটা একবারে চিরতরে নাই করে দেওয়া, এত সোজা হবে?
একদম এক লাইনে বলতে গেলে মানে এই স্বাধীন বাংলাদেশ ভূখণ্ড যতদিন থাকবে আওয়ামী লীগকে আপনি ইগনোর করতে পারবেন না। আপনি যেভাবে হোক যাই করেন, আপনি নিষিদ্ধ করেন, আপনি বাতিল করেন, আপনি মাইরা ফেলেন, আপনি বের করে দেন, হ্যাঁ আপনি যাই করেন, আপনি এই মাটি থেকে আওয়ামী লীগ নামটা আপনি আসলে মুছতে পারবেন না। এটা হচ্ছে নির্মম সত্য কথা। এবং আমি নিশ্চিত যারা বিরোধিতা করেন তারাও এটা জানেন এবং জেনে এই রাজনীতিটা ওনারা করেন। যতদিন টেকা যায়, যতদিন এভাবে থাকা যায়, যতদিন এভাবে মানে মানে একটা এনিমি ক্রিয়েট করে যতদিন এই জিনিসটাকে আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের ফ্যাসিজম, এই জিনিসগুলি ব্র্যান্ডিং করে ওনারা যতদিন ওনাদের রাজনীতি চালাতে চান ওটা চালাতে পারবেন এই। কিন্তু বাস্তবতা আসলে আমার ধারণা ওনারাও ভালো করে জানেন, বিষয়টা এত সহজ নয়।
না, সেটি একেবারে আমরা শেষের দিকে, আমরা শুধু যেহেতু এই প্রসঙ্গেই আসলো যে রাজনীতি, আরেকটা আলোচনা হচ্ছে এই যে নতুন যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, জানাপা, জাতীয় নাপা অনেকে অনেক নামে ডাকেন, তো সেই রাজনৈতিক দল একটি ইফতার করেছে।
হুম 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 হুম
দুটো ইফতারের খবর আমরা দেখছিলাম যে একটি হলো
পাঁচ তারকা হোটেলে।
পাঁচ তারকা হোটেলে, আরেকটি হলো সোহরাওয়ার্দী উদ্যানে আর কি। একটি যাদের জন্য তারা আজকে এই জাতীয় নাগরিক পার্টি করতে পারছে, সেই আহত, জুলাইয়ের আহত, তাদেরকে নিয়ে প্যাকেট খাবার বিতরণ করেছে ইফতারে, আলোচনা সমালোচনা হচ্ছে। আর যাদের যে অভিলাষ রাজনৈতিক মসনদে, ক্ষমতার মসনদে বসা, তাদেরকে নিয়ে তারা ইন্টারকন্টিনেন্টাল এবং কোটি কোটি টাকা ব্যয়ের একটা ইফতার আর কি। সব মিলিয়ে আসলে রাজনীতিটা কি জনমুখী না এই ইয়ামুখী আর কি, এলিটমুখী আর কি, সাধারণ মানুষমুখী না এলিটমুখী, কি মনে হচ্ছে?
এবং এত টাকার উৎস নিয়েও প্রশ্ন উঠেছে আর কি।
হ্যাঁ, উৎস নিয়ে প্রশ্ন উঠছে এবং ওনারাও আবার আলোচনা আছে।
এটার পক্ষে বিপক্ষে কিন্তু আলোচনা আছে আর কি।
এখন দেখেন, পলিটিক্যাল দল আসলে মানে ইনভেস্টমেন্ট নিয়ে বা বড় বড় প্রতিষ্ঠানের বা কোম্পানির ব্যক্তির ডোনেশন নিয়ে চলে, এটা চলে। নাহলে ধরেন আওয়ামী লীগের মতো দল, বিএনপির মতো দল, জামাত ইসলামের মতো দল চলে কীভাবে? জামাত ইসলাম দল চলে, তাদের একটা শৃঙ্খলা আছে, তাদের প্রত্যেক সদস্য প্রতি মাসে চাঁদা দিতে হয়, কিন্তু অন্য দলগুলির তো আর কিছু দিতে হয় না। তো আমি জানি না ওনাদের চাঁদার সিস্টেম আছে কিনা, যেহেতু বলা হয় ওনাদের আসলে জামাত ইসলামের বি টিম হিসেবে অনেকে বলে থাকে, ওনাদের ফরম্যাটটা ওইরকম কিনা, সদস্যরা চাঁদা দেয় কিনা, আর চাঁদা দিলেও সেটা তো এই এক মাসের মাধ্যমে তার সমান।
এত এত এক মাসে এত হওয়ার কথা না আর কি।
তবে ওনারা এই জিনিসটা ভুল করছে। ধরেন এই সোহরাওয়ার্দী উদ্যানে যেই প্রোগ্রামটা করছে, জাস্ট রিভার্স করে ওইটাকে শেরাটনে নিয়ে আসতো এবং শেরাটনেরটা যদি সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে যেত, জিনিসটা আরও অনেক কালারফুল হতো এবং অনেক মানে প্রশংসিত হইতো আর কি।
জনমুখী রাজনীতিটা হতো, জনমুখী রাজনীতি হতো, যে আপনি সাধারণ যাদের এটা কৃতজ্ঞতা বোধ এক ধরনের আর কি, যে যাদের কল্যাণে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা যাদেরকে বলেন যোদ্ধা, মুক্তিযোদ্ধা হিসেবেই তো আপনারা ট্রিট করেন, সেকেন্ড রেভলিউশন, সেকেন্ড কি বলে, হ্যাঁ, অভ্যুত্থান, এই যে দ্বিতীয় মুক্তিযোদ্ধাদেরকে আপনি গাছতলায় নিয়ে বিরিয়ানি প্যাকেট ধরা দিলেন 40 খাওয়ানোর মতো।
হ্যাঁ, রেভলিউশনই ধরনের অভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতা, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি বিভিন্ন পলিটিক্যাল দল যাদের মাথায় তেল দিতে হবে, যাদেরকে নিয়ে আসন বন্টন করতে হবে, হুম হুম পলিটিক্যাল অ্যালায়েন্স করবেন আপনারা, হ্যাঁ, তো তাদের যাদের হাতে মাইর খাইতে পারেন তাদেরকে নিয়ে আপনি শেরাটনে বসে, মানে পাঁচ তারকা হোটেলে বসে আপনারা পার্টি করলেন।
যাদেরকে যাদেরকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদেরকে হাতে রাখতে হবে, যাদেরকে নম নম করতে হবে আর কি, হ্যাঁ হ্যাঁ,
এটা সাধারণ মানুষ এগুলি সব হিসাব করে সব টুকে রাখে, সব টুকে রাখে, সব সহ্য করে। মানুষ শুধু কামড় খেয়ে পড়ে থাকে ওই একটা দিনের জন্য, একটা দিন একটা সিল, জাস্ট এটার জন্য জাস্ট কামড় মেরে বসে থাকে।
এই ভোটের
এই কামড়ের যন্ত্রণা সহ্য করতে না পারে কিন্তু শেখ হাসিনা সরকারকে কিন্তু এক কাপড়ে এইভাবে মানে বিনা নোটিসে চলে যেতে হয়েছে, কারণ দিনের পর দিন উনি মানুষের এই ভোটাধিকার হরণ করেছে।
না, সেটাই আমরা তো সেটাই চাই আসলে। আমাদের ধন্যবাদ মঞ্জুর ভাই। আমরা চাই আসলে যে আমাদের যে রাজনৈতিক দলগুলো আর কি, বাংলাদেশের রাজনৈতিক চর্চাটা আসলে গণমুখী হোক, সাধারণ মানুষ মুখী, মানে একবারে প্রান্তিক মানুষমুখী। কিন্তু আসলে রাজনীতিটা নগরকেন্দ্রিক এবং এলিট কেন্দ্রিক আর কি। আসলে সাধারণের কথা রাজনৈতিক দলগুলো খুব চিন্তা করে খুব কমই আর কি। এইটা মানে কেন বাংলাদেশে আসলে এরকম হয়, এবং আপনি যেটা বললেন শেষে যে আসলে তার প্রতিদানগুলো রাজনৈতিক দলগুলো আসলে ভোটের মাধ্যমে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় তাহলে পায় আর কি। আমরা আশা করব যে বাংলাদেশে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা এবং রাজনৈতিক দলগুলো গণমুখী, সাধারণ মানুষের কল্যাণে কাজ করবে, প্রতিশ্রুতি দিবে এবং তাদের নিয়েই আসলে সামনের দিকে এগিয়ে যাবে, তাহলে দেশটাও সামনের দিকে আগাবে, মাফিয়া শ্রেণী তৈরি হবে না। সেইটাই আমাদের কাম্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।